আপনার আমার খুব ভালো লাগছে, আপনার নাম বিয়ে করতে চাই। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমার। ব্যাংকে আমার কোটি কোটি টাকা আছে। প্রত্যেক মাসে ব্যবসায়িক কাজে বিদেশে যাই, আবার আসি। আপনি অনেক ভালো থাকবেন। আমার কাছে যখন যা চাইবেন আমি তাই দিব, আপনি চাইলেও দিব, না চাইলেও দিব, বিশ্বাস করেন। আর আমার বন্ধু, ওর কিচ্ছু নাই, ফকির নেই। ও আমার বউ।
তোর বউ তো এমন হয়েছে, তোর বউ এমন হয়েছে বাট পার। তুই আমার বন্ধু না আমার কলঙ্ক।
তুই বাটপা, তুই যে আবার গা দিতেছ।
তোর বউ লয়ে বাইকে গেছি।
আরে তুমি আরে মারো কেন?
প্লিজ কথা বললেন না,
তুমি যে বিয়ে করবা আরে খাওয়াইবা, তোমার কি টাকা পয়সা আছে?
এই তুই চুপ থাক না।
আপনার কথার মাঝখানে কথা বললেন না।
তা ওই কি তোর বউ নাকি?
এই বেটা, ছয় বছর ধরে ওর লগে সম্পর্ক করছি, ছয় বছরের খাওয়াইছি। এই শয়তান,
হ্যাঁ, আমার বউর গায়ে হাত দিবি না, অনেক ভালোবাসি ওরে, ও আমার অনেক ভালোবাসে।
কি রে
জিগাই দেখ, জিগাই দেখ।
তুই কেমনে এই কাজটা করলি? কেন
হুম, এমনি টানে না, হাত লাল হয়ে যাবো। আল্লাহ। হুম, কে আসলো এই মুহূর্তে?
বন্ধু ভালো আছিস?
কিরে তুই হঠাৎ করে আমার বাসায়?
বসো
আসসালামু আলাইকুম।
বসো।
ওয়ালাইকুম আসসালাম। এ মেয়ে কেডা রে?
ও আমার গার্লফ্রেন্ড।
বাবা রে বাবা, সেরকম একটা জিনিস জুটাইছস।
শোন, ওর বাড়িতে বাগাই লই আইছি,
তুই বাগায় আনতে পারস?
বিয়ে করুন।
বাবা রে বাবা, আগে যে ডিলে করতে হিডি,
তারপর এটা তো ওয়ান টাইম বিয়ে করুন, বিয়ের ব্যবস্থা কর।
আমি বিয়ের ব্যবস্থা আমি করবো।
সমস্যা কি? কাজী খবর দে।
কি কস বেটা, আমি কাজে খবর দেবো? আমি কাজে খবর দিলে কাজে আমার বাড়িতে ঢুকলে আমি সাথে সাথে নিয়ে এলে মনে করবো আমার বিয়ে। তাহলে এক কাজ করি, তুই যা, আমি বাসার ঘর সাজাই যা।
তোকে এনে কাজী অফিস কোন জায়গায়?
আমাকে বাড়ির মোড়তে রিক্সা উঠবি, মেন রোডে যাবি, মেন রোডে নামা ওখানে যেই করে জিগাবি কাজে বস কই, তাহলে তোর দেখাই দিব।
আচ্ছা আমি যাইতেছি, ওরে লগ করে লয়ে যাই।
তাড়াতাড়ি যা। তুই বুড়া মানুষজন কি কইব, বারবার আমার ঘরের ভিতরে ঢুকবি আর বাইরবি, মানুষজন পরে আমার খারাপ কইব। যা,
আচ্ছা খেয়াল রাখিস।
ঠিক আছে।
তুমি থাকো, আমি কাজে নিয়ে আসতেছি।
এ ফোন এদিকে এদিকে, পাঁচ কেজি মিষ্টি লিয়ে আইস।
আচ্ছা
ঠিক আছে।
আসেন।
শালার মালটা তো সেই করতে জোগাইল এত সুন্দর একটা জিনিস, আর পায়ও আমগো কপালে এটি জোটে না।
হ্যালো,
হুম,
কি নাম আপনার? হুম, খুব সুন্দর নাম।
ঝর্ণা।
নামটাও যেমন মিষ্টি, আপনি দেখতে না অনেক মিষ্টি। আপনার বাসা কোথায়?
এই তো সামনে।
সামনে না?
হুম,
আমার ফ্রেন্ডের সাথে আপনার পরিচয় কতদিনের?
অনেক দিনের।
আর সম্পর্কটা
অনেক দিনের।
অনেক দিনের না?
হুম।
হুম। আমার বন্ধুর সাথে না আসলে আপনার চায় না, কালো দাড়িগুলা পাইকে গেছে, কেমন দেখা যায়? আপনার সাথে মানাইলো? মানায় না। আপনি কি সুন্দর একটা মেয়ে, কি স্মার্ট।
ও কি আপনার বন্ধু?
হ্যাঁ, আসলে কি বলবো, ওর টাকা নাই, পয়সা নাই, বাড়াবাড়িতে থাকে। কি দেখে পছন্দ করলেন? আমি মনে করছি আপনার মনটা যেরকম সুন্দর, আপনার রুচিটাও সুন্দর। একটা কথা বলবো,
বলেন।
আমার দিকে একটু ঘোরেন না। আপনার আমার খুব ভালো লাগছে, আপনার নাম বিয়ে করতে চাই। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমার। ব্যাংকে আমার কোটি কোটি টাকা আছে। প্রত্যেক মাসে ব্যবসায়িক কাজে বিদেশে যাই, আবার আসি। আপনি অনেক ভালো থাকবেন। আমার কাছে যখন যা চাইবেন আমি তাই দিব, আপনি চাইলেও দিব, না চাইলেও দিব, বিশ্বাস করেন। আর আমার বন্ধু, ওর কিচ্ছু নাই, ফকির নেই। কি পাবেন ওর কাছে থেকে? কিছুই পাবেন না। শুধু পাবেন কি জানেন, এই যে আমার দিকে তাকান, এটা ছাড়া কিছুই পাবেন না। প্লিজ আপনি রাজি হয়ে যান। কি লাগবে? বাড়িটা আপনার নামে লিখে দিব, আপনি শুধু একবার রাজি হন। ব্যাংকের থেকে দুই কোটি টাকা আপনার নামে লিখে দিব, আপনি শুধু একবার রাজি হন, প্লিজ প্লিজ প্লিজ।
কি বলেন এসব?
আপনি আপনার জীবনটা নষ্ট করেন না। আপনি এত সুন্দর একটা মেয়ে, আমার বন্ধুর কাছে গেলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি চাই না আপনার জীবনটা নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। প্লিজ, নিজের ভালো সবাই বোঝে, আপনি একটু বোঝার চেষ্টা করেন, বিশ্বাস করেন। আপনার হাতটা ধরার পরে না আমার বুকের ভিতরে দেখেন টুকটুক টুকটুক করতেছে না? হ্যাঁ, আপনার আমার সত্যি অনেক ভালো লেগে গেছে। চলেন না এখনই বিয়ে করবো, চলেন।
আপনি কি সত্যি সত্যি বলতেছেন না মিথ্যা?
আপনার মাথা ছুঁয়ে বললাম, সত্যি বলতেছি, প্রমিস। আপনাকে দেখার পর থেকে আমার আর ভালো লাগতেছে না। আপনি চাইলে এক্ষুনি এই মুহূর্তে বিয়ে করব, আর বিয়ের পরে যদি চান সব দিয়ে দিব,
ও তো কাজে আনতে গেছে।
সমস্যা নেই। আপনাকে নিয়ে অন্য জায়গায় ভাইয়া যাব, তারপরে যাই বিয়ে করব। চিন্তা করে দেখেন, টাকার উপরে ঘুমায় থাকবেন, টাকা আর টাকা। চোখ বন্ধ করলেও টাকা দেখবেন, চোখ খুললেও টাকা দেখবেন, দুই হাত ভরে ভাঙবেন শুধু। নতুন নতুন শাড়ি পরবেন, থ্রি পিস পরবেন, উফ চলেন, আর কি চিন্তা ভাবনা করতেছেন? তাড়াতাড়ি চলেন, নাহলে আবার বন্ধু আবার কাজে নিয়ে আসবে, তখন আপনার জীবনটা একবারে সারে খারে চলে যাবে, আর এই জীবনটা ঘুরাইতে পারবেন না।
আচ্ছা চলেন।
আসেন, আপনি না খুব বুদ্ধিমতী। চলেন বেরোন। বসো।
এটা কার বাসা?
এটা আমার দুলাভাইয়ের বাসা, তুমি বসো, আমি আসতেছি। দুলাভাই, এই দুলাভাই,
কি হয়েছে? চিল্লে?
বসো, এদিকে এসো, এদিকে এসো। সালাম করো, সালাম করো। আমার দুলাভাই,
এই দেখো, সালাম করবো মানে কি এটা?
আমার গার্লফ্রেন্ড দুলাভাই, আমার গার্লফ্রেন্ড, বিয়ে করবো ওরে।
হুম,
তুমি একটু হেল্প করে দুলাভাই। সুন্দর না দুলাভাই? তোমার শালার চয়েসটা সেরকম না?
তোমার তো আমি কোনো সময় কোনো মেয়ে মানুষের সাথে দেখি নাই।
আসলে হয়েছে কি দুলাভাই, ওইভাবে মেয়েদের সাথে কখনো কথা বলি নাই তো, ওর সাথে হঠাৎ করে পরিচয় হয়েছে, ভালো লেগে গেছে, ওরে আমার জীবন সঙ্গিনী করবো, বিয়ে করবো।
মাথা মাথা ঠিক আছে তোমার?
হ দুলাভাই, মাথা ঠিক আছে তো?
হ্যাঁ,
হ দুলাভাই, যাই বলো মায়েরা কিন্তু খুব সুন্দর, দেখছো না? হুম,
মাইয়া তো সুন্দরী, এটা কি বাজারে তেলে এসেছিস এবার?
দূর দুলাভাই, ঠিক আছে, পাকনামি করতে।
তোমার নাম কি?
ওর নাম ঝর্ণা হইছে, শুনছস? অনেক সুন্দর নাম।
যাও হলে ভিতরে যাও।
চলো একটু পরে কাজে আসলে তোমার আমার বিয়ে হয়ে যাবো, ঠিক আছে?
দেখছো কেমনে জড়াই ধরে গেল?
তোমার বাইরে তো চান্দি গরম হয়ে রয়েছে।
এক কাজ করো, কাজের খবর দাও, মাইয়ের ভাগ্যবান আছে, মাইয়ের হাতে পশম আছে।
আর কোন কোন জায়গায় পশম আছে?
দেখাও যাও, কোন কোন জায়গায় পশম আছে তুমি যে দেখাও।
ভাই বোন এক কোয়ালিটিরই। তোমার ভাইয়ের বন্ধুর গার্লফ্রেন্ড পটায় পটায় লইয়েছে, থাকবো কয়দিন তাতে ঠিক।
তাতে কি হয়েছে? বিয়ে তো আর করে নাই, করছে? মাইয়ের ভাগ্যবান আছে ওইটাই হইব।
দুলাভাই, এই দুলাভাই, দুলাভাই,
কি হয়েছে?
তো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তুমি
আপনি শালাকো দরকার আছে?
কে? ও তো অনেকদিন হয়েছে বেশি আসে না, যোগাযোগ নাই কোনো।
আসলে আসে নাই?
না ফোন দি ফোনেও পাই না, কাজে কামে মনে হয় ব্যস্ত থাকে।
মেজাজ মেজাজটা যা খারাপ হইতেছে দুলাভাই, ফাইলে যে কি করবো আপনি জানেন না।
হ্যাঁ ঝগড়া লাগছে কারো লগে?
টাকা পাও তুমি?
আর কে টাকা, তোমার ভাইয়ের কি টাকার অভাব নাকি?
তাও কথা। তা তুমি এমন চিন্তা ভিতরে আছো কে?
একটু দেখে আপনার রুমে আছে।
আরে নাই,
বল না, অস্থির হইতেছো কা? বল বল,
ওর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন অনেকদিন যাবত।
কি করছে?
আপনি শালা কি করছে জানেন?
না কইলে কেমনে জানবো?
একটা মেয়ের লগে আমার ছয় বছরের সম্পর্ক, আমি ওই মেয়েরে নিয়ে আসা আপনার শালার কাছে রেখে আসছিলাম।
তো আমার ভাই কি করবো? কে
আপনাকে আপনাকে বাড়িতে গেছি বিয়ে করবো ওর মাইয়ারে।
করে ভালো
তো কোন?
আপনার শালা গুলো কি কাজী লয়ে গা বিয়ের আয়োজন আমি করতেছি, এই ফাঁকে ওই মাইয়ারে পড়ায় বুড়াও মাইয়ারে লয়ে বাইকে গেছে গা।
কি আমার ভাই জীবনে অবিশ্বাস করি না, কোন মায়ের চোখে দিক তাকাই আমার ভাই কথা কয় না, আর আমার ভাই মাইয়া লই বেগে যাইবো গা, এটা তুমি কইবার আমি বিশ্বাস করবো না।
আপনি বিশ্বাস করেন না?
তোমার নাচতে অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। বসো, আমার ইচ্ছা করতেছে কি জানো, সারাক্ষণ তোমার দিকে তাকাই থাকি, খুব ভালো লাগতেছে। আমার দিকে তাকাও না।
কি ভাই তুই কেমন আছিস?
কথা বললেন আপনারা। কিরে তুই কেমনে এই কাজটা করলি?
কি কাজ করছি
আমি কাজই আনতে গেছি আর তুই আমার গার্লফ্রেন্ডে লয়ে বাইকে গেছিস গা।
আমি? বাইক বাগান মুখির লিগা। হ্যাঁ, তোর পছন্দ করে না, তোর বিয়ে করবো না, আমার পছন্দ করে আমার বিয়ে করছে।
এই মেয়ে, তুমি কি ওর পছন্দ করো?
হ্যাঁ, তোরা তো কথা কইস তো, ও যদি ওরা পছন্দ করতো তাহলে তো ওরই বিয়ে করতো, ওকে আমার বিয়ে করতো?
না দাঁড়াও আমি জিজ্ঞেস, তুমি কি ওর পছন্দ করো?
বলো বলো বলো।
পছন্দ করো?
এ নষ্টা মাইয়া,
এই আমার বউর গায়ে হাত দিবি না,
তুই কথা কইস না।
ও আমার বউ।
তোর বউ তো এমন হয়েছে, তোর বউ এমন হয়েছে বাট পার, তুই আমার বন্ধু না আমার কলঙ্ক।
তুই বাটপা, তুই যে আমার গা দিতেছ।
তোর বউ লয়ে বাইকে গেছি।
আরে তুমি আরে মারো কেন?
প্লিজ কথা বললেন না,
তুমি যে বিয়ে করবা আরে খাওয়াইবা, তোমার কি টাকা পয়সা আছে?
এই তুই চুপ থাক না।
আপনার কথার মাঝখানে কথা বললেন না।
তা ওই কি তোর বউ নাকি?
এই বেটা ছয় বছর ধরে ওর লগে সম্পর্ক করছি, ছয় বছরের খাওয়াইছি। এই শয়তান,
হ্যাঁ, আমার বউর গায়ে হাত দিবি না, অনেক ভালোবাসি ওরে, ও আমার অনেক ভালোবাসে।
কি রে
জিগাই দেখ, জিগাই দেখ।
তুই কেমনে এই কাজটা করলি? কেন
হুম, এমনি টানে না, হাত লাল হয়ে যাবো।
কইব
আল্লাহ, হ্যাঁ এখান থেকে দূর থেকে কথা বল, গায়ে হাত দিস না।
আমার ভাইও ফর্সা ও ফর্সা মানাইছে, তোমার লাগে তো মানাইতো না। তুমি কালা ফর্সা জীবনে মানাইবো? আর তুমি তোমার চেহারা দিকে তাকাইছো, দাড়ি মাড়ি পেকে গেছে গেছে বুড়ো হইয়া,
আপনি কথা বললেন না। আপনার জামাইরে তো দাড়ি সব পাইকে গেছে গা, পাইকে গেছে গা।
তাতে কি হইছে? আমি তো বুড়ো হইয়া গেছি গা।
আপনি বুড়ো হয়ে গেছেন, হ্যাঁ সম্পদ দেখে হ্যাঁ প্রতি পাগল হয়ে গেছেন গা।
তবা তবা আমার
এত সুন্দর একটা মাইয়া তোর লগে যায়।
কথা কইস না, কথা কইলে থাপ্পড় দিব। কি রে এই তোর প্রতিদিন প্রতিদিন বিরিয়ানি খাওয়াইছি আমি।
বলো শোনা, বলে দাও। হ্যাঁ
মুরগির বিরিয়ানি খাওয়াইছে, ফার্মের মুরগি। আর আমার ভাই গরুর কাচ্চি খাওয়াইবো।
একটা কথা বললেন না প্লিজ।
বইলা দাও না, কাপজাপ মিটটা যাক, বইলা দাও। অভিনয় করছো এত বছর, বইলা দাও।
রে তোর মতো মাইয়ারে কি করা উচিত জানো? তোর মতো মাইয়ারে মাইরা পালানো উচিত।
দেখ ওর পিছনে ওরে আমি বিয়া করতে না করতে দুই তিন লাখ টাকা ইনভেস্ট করে লেছি, তুই যদি এমনি এমনি করস বেড়া পরে ভেজাল হইব। থাক শোনা,
কথা কথা তোর শরম লাগা না, শরম লাগা না?
এই বেটা বিয়াই তো করছি, খারাপ কাজ করছি?
শালার পুতে এই জন্য আমার গার্লফ্রেন্ডের দিকে তুই নজর দিবি?
কার বা গার্লফ্রেন্ড কি ফ্রেন্ড আমি জানি না, আমার ভাল লাগছে, আমার ওর ভাল লাগছে, ওরে আমার ভাল লাগছে, মন আদান প্রদান হয়েছে, বিয়ে শাদী হয়ে গেছে, শেষ।
তুই তো বিয়ে করছস, আমি এর আগে বাসর ঘর করে লাইছি। এই মাল লাগে থাকিস, তাও একবার না যাইয়া দেখবি কি কিচ্ছু খুঁজে পাইবি না। তুই তোরে তোরে কি করবো, বেইমান তুই একটা। যা দিয়ে গেলাম তোরে,
বাচ্চা হয়েছিল নষ্ট করছস,
আর বাকিটি কইতে চাই না।
কয়টা বাচ্চা নষ্ট করছস?
শালার।
এ শালার পুতে এগুলা কি কইল? হ্যাঁ, বিয়ের আগে বলে বাসর করছে। তুই শালার পুতে মিশা কথা কইছে, যাতে আর আমি ছেড়ে দিই। দরকার আছে এত সুন্দর একটা মেয়ে জীবনে পাবো। কি হয়েছে টিপা টিপি করেন কি আপনি? সমস্যা কি?
তোমার কি গেরা উঠছে নি? যাই ভাই একটু পরে রুমে, মাথা তো অনেক পাগল হয়ে গেছে।
ধুর মিয়া, খালি এমনি এমনি টানেন,
হুম, দেখো না ভাইয়া ঘাম পড়তেছে মনে হয়, ওয়াসার পানি সব।
বুঝেন না আপনি?
হুম বুঝছি তো, কাপড় চোপড় নষ্ট হওয়ার আগেই যাও ঘরে যাও। এটা লিয়ে বেশি রাস্তায় চলাচল করো না, কোন সময় দেখবা আবার তোমার ওই বন্ধু লিয়া পটলিস গেছে গা।
আমার বন্ধুর চাইতে তো আপনারই গেরা বেশি, আমার মনে হয় আপনিই নিয়ে পলাই যাবেন আমার বউরে, এমন একটা ভাব করতেছেন আপনি।
না এই এগুলিরই নাই আমার, পরে দেখবা পোলা বানাইলে চেহারা হইব তোমার বন্ধুর মতো আর গায়ের রং হইব তোমার মতো।
শোনা আসো,
যাও।
তুমি ওর মুখের উপরে বলে দিতে পারো না, তুমি ওর ভালোবাসো না?
হুম হুম রে তোর ভাই দেখে সোনা পোতা বিচি যা আছে সব কয়ে লাগেছে।
বিয়ের সময় তুমিও আমারে কইছো, কম কইছো আর স্যার বেশি কইছো।